খুব সুন্দর একটা ফুল আপনার ওপেন বাটনের শার্ট পেয়ে যাবেন, আর এটার সাথে ম্যাচিং করা আপনারা পেয়ে যাবেন স্কার্ট। এই যে দেখেন কত সুন্দর হিউজ পরিমাণ ঘের থাকবে স্কার্টটায়। এই যে দেখেন কত সুন্দর স্কার্টের সাথে ম্যাচিং করা।
জি।
আর এগুলো অনেক ঘেরের স্কার্ট, এগুলো মনে করেন যে ছোট স্কার্ট না। এই যে দেখেন কত ঘের দেওয়া, দেখলেই বুঝতে পারতেছেন সবগুলো কিন্তু এরকম ঘের দেওয়া। খুব সুন্দর আপনার প্রজাপতি ডিজাইন করা শার্ট এবং সাথে পাচ্ছেন স্কার্ট ম্যাচিং করা। এই দেখেন এই একটা ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর কম্বিনেশন করা, 180 সেন্টিমিটার ঘের থাকবে আর 100% রং কস গ্যারান্টি, প্রিন্টের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট। আর এটার সাথে একটা স্কার্ট সেট পেয়ে যাবেন। এই দেখেন, আর এগুলো কিন্তু আমাদের খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, হিউজ পরিমাণ এগুলো কাস্টমারের চাহিদা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি কুইন শপে বিভিন্ন ধরনের টু পিস দেখার জন্য।
স্কার্ট এবং শার্ট দিয়ে অথবা টপস দিয়ে যেরকমের চান নিতে পারবেন। এগুলো কিন্তু আমাদের খুব একটা ফেমাস কালেকশন আর ইনশাল্লাহ খুবই সুন্দর। আমি আজকে সবগুলোই দেখাবো। তো আগে দেখিয়ে দিচ্ছি এটা আমাদের অ্যাড্রেস। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুইন শপ, এটা হচ্ছে shop number 21, new super market, D block, Mudi market যেটাকে বলে, দ্বিতীয় তলায় আসলেই হবে। যারা আইসা নেবেন আমাদের এই দুটো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অবশ্যই এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। তো এগুলো হচ্ছে আমাদের কালেকশন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ফুল আপনার ওপেন বাটনের শার্ট পেয়ে যাবেন, আর এটার সাথে ম্যাচিং করা আপনারা পেয়ে যাবেন স্কার্ট। এই যে দেখেন কত সুন্দর হিউজ পরিমাণ ঘের থাকবে স্কার্টটায়, 180 সেন্টিমিটার ঘের থাকবে আর 100% রং কস গ্যারান্টি। আর এটা কিন্তু একদম পাইকারি প্রাইস মাত্র 450 টাকা করে থাকবে সেট, টু পিসের সেট একদম 450 টাকা। এই যে দেখেন খুব সুন্দর আপনার প্রজাপতি ডিজাইন করা শার্ট এবং সাথে পাচ্ছেন স্কার্ট ম্যাচিং করা, টু পিসের সেট মাত্র 450 টাকা। এই যে যে কোনো সেট আপনারা চাইলে নিতে পারবেন মাত্র 450 টাকা। আর জি
এমনি কেউ যদি চায় ভাই যে টপসের সাথে স্কার্টটা পছন্দ হলো না, অন্য কোনো স্কার্ট নিতে, সেই সুযোগ কি আছে?
হ্যাঁ, চেঞ্জ করে চাইলে নিতে পারবে, এগুলো আমরা নিজেরা করে দেই, তো আপনারা চাইলে নিজের মতো করে চেঞ্জ করে দেবেন, কিন্তু আমরা ইনশাল্লাহ অনেক সুন্দর করে ম্যাচিং করে এগুলো দিই।
জি।
তো এই টু পিসের সেটগুলো নেবেন মাত্র 450 টাকা করে, একদম পানির দামে সেলাইয়ের মজুরিতে জামা এবং স্কার্ট পেয়ে যাচ্ছেন, 100% রং কস গ্যারান্টি।
আর রংকশ গ্যারান্টি তো দিচ্ছেনই।
জি, আর আমাদের এটা পাইকারি সব হিউজ পরিমাণ কালেকশন পাবেন, যেহেতু আমরা পাইকারি সেল করি। আপনার সর্বনিম্ন 2 সেট নিলে আপনারা পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর স্কার্টের সাথে ম্যাচিং করা।
জি।
আর যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কল দিয়ে দেখেও নিতে পারবেন। এই যে মাত্র 450 টাকা সেট। দেখেন এটা হচ্ছে আবার শর্ট শর্ট শার্ট আর হচ্ছে স্কার্ট সেট।
জি।
যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠিয়ে দিবেন, 100% সেম প্রোডাক্ট পেয়ে যাবেন। এই যে একটা
ভিউয়ার্স, আপনি এখানে হিউজ পরিমাণের কালেকশন দেখতে পাচ্ছেন।
দেখেন কত সুন্দর, অনেক কালেকশন, সবাই তবে এক ভিডিওতে দেখাতে পারি না, যতটুকু সম্ভব দেখিয়ে দিলাম। যে কোনো দুই সেট নিলে আপনারা পাইকারি প্রাইসে নিয়ে নিতে পারবেন। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন মাত্র 450 টাকা সেট।
জি,
এই দেখেন, এই একটা ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর কম্বিনেশন করা, এই যে এটাও থাকছে মাত্র 450। এই একটা থাকছে খুব সুন্দর, এই যে দেখেন প্রিন্টের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট, আর এটার সাথে একটা স্কার্ট সেট পেয়ে যাবেন। এই দেখেন, যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন, 100% সেম প্রোডাক্ট পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু আমাদের খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, হিউজ পরিমাণ এগুলো কাস্টমারের চাহিদা। তো যেটা কালার থাকে আমরা বলে দিই, না থাকলে আমরা ভিডিও কলে চাইলে দেখে নিতে পারবেন। মাত্র 450 টাকা।
মানে এর বাইরেও যদি কালার থাকে সেটাও ওনারা চাইলে কালেক্ট করতে পারবে।
অনেক কালার আছে, সব হয়তো এখানে এক ভিডিওতে দেখাতে পারবো না, হিউজ পরিমাণ কালেকশন।
জি, হিউজ পরিমাণের কালেকশন আছে ভিউয়ার্স।
এই যে দেখেন মাত্র 450। আর যারা শপে এসে নিতে চান আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, অথবা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে নেবেন, অথবা ফোন দিলে আমরা বলে দেবো অ্যাড্রেসটা। ঢাকা নিউ মার্কেট। এটা এই একটা লাস্ট, এই একটা ডিজাইন দেখেন কত সুন্দর।
জি, অনেক সুন্দর প্রজাপতির এটা।
এই যে প্রত্যেকটা শার্টের কিন্তু বডি থাকবে আপনার হচ্ছে 40-42, আর লং থাকবে 44।
জি,
আর এই হচ্ছে স্কার্ট, স্কার্টের ঘের থাকবে 180 সেন্টিমিটার, আর লং থাকবে আপনার 40-42। এই যে কত সুন্দর প্রিন্টটা দেখেন, মাত্র 450 টাকা সেট।
অনেক সুন্দর কালারগুলো।
শার্টের 100% রং কস গ্যারান্টি থাকবে, বডি থাকবে 40-42, আর প্রাইস মাত্র 450 টাকা। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠিয়ে দেবেন, 100% সেম প্রোডাক্ট পেয়ে যাবেন। এই একটা, এই যে
আসলে অনেক কালেকশন আপনি এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এবং সবগুলোই সুন্দর।
হিউজ পরিমাণ কালেকশন,
আর 450 টাকা আপনার এখানে টু পিস স্কার্ট এবং টপস পেয়ে যাচ্ছেন।
মানে এগুলো অবিশ্বাস্য। নর্মালি অন্য জায়গায় এগুলো বিক্রি করে 900, 800, 750 সর্বনিম্ন।
জি, স্কার্টই তো বিক্রি করা ভাই আপনার 300-400 টাকায়।
জি, স্কার্ট বিক্রি করে 450, 500, 350 এরকম।
জি
আর এগুলো অনেক ঘেরের স্কার্ট, এগুলো মনে করেন যে ছোট স্কার্ট না। এই যে দেখেন কত ঘের দেওয়া, দেখলে বুঝতে পারতেছেন সবগুলো কিন্তু এরকম ঘের দেওয়া, হয়তোবা মোবাইলে পুরোটা আসতেছে না। এই যে দেখেন কত ঘের, 180 সেন্টিমিটার ঘের হবে এই টু পিসের সেট।
ভিউয়ার্স, অনেক ঘের দেওয়া।
লাস্টে এই একটা কালেকশন দেখিয়ে দিলাম, যার যেটা পছন্দ হবে শুধু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন।
জি, আপনি তো ঢাকা সহ বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করেন।
জি, সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। এই দুটো নাম্বারে এই হোয়াটসঅ্যাপে অবশ্যই ছবি পাঠিয়ে দিবেন। আর যারা আইসা নিতে চান এই অ্যাড্রেসে চলে আসবেন।
জি জি, ধন্যবাদ ভাই আপনার এই সুন্দর কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে এই দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।